হাই বন্ধুরা, আজকে আমরা দেখব অনুপাত সমানুপাতের বাকি আরও অনেকগুলো ট্রিক্স। আমরা আগের দিন 4 নম্বর ট্রিক্স পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে আমরা দেখে নেব 5 নম্বর ট্রিক। চলো দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। যদি m is to n is equal to 3:2 হয়, তাহলে 4m plus 5n is to 4m minus 5n এর অনুপাত কত হবে? এরকম যদি থাকে তাহলে আমরা ধরে নিতে পারি m সমান সমান 3x এবং n সমান সমান 2x। এবার 3x is to 2x সমান সমান 3:2 হয়। দেওয়া আছে দেখো কি 4m plus 5n is to 4m minus 5n। আমরা কি করব, এই m এর জায়গায় এই মানগুলো বসিয়ে দেব। 4 into 3x plus 5 into 2x is to 4 into 3x minus 5 into 2x। 3 4 12 x plus 5 দুগুণে 10 x is to 3 4 12 x minus 5 দুগুণে 10 x is equal to কত হবে, 10 আর 12 22 x is to 10 থেকে 12, 12 থেকে 10 চলে গেলে 2x। এটাকে আমরা এরকম লিখতে পারি 22x by 2x, x x কাটা, এটা 11, অতএব 11 by 1 is equals to 11:1। তাহলে আমাদের এইটার অনুপাত কত দাঁড়ালো, 11:1। এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা দেখব ট্রিক 6। বলা হচ্ছে কি 2x plus 3y is to 2x plus 5y is equals to 3:4 হয়, তবে x is to y এর মান কত? ঠিক আছে, আমরা এইটাকে বসিয়ে দিই 2x plus 3y by 2x plus 5y সমান সমান 3/4। এটাকে এভাবে আমরা লিখতে পারি। অতএব আমরা আড়াআড়ি গুণ করে দেবো, 4 দুগুণি 8x plus 3 4 12y।
12y।
এবারে এই বরাবর 3 দুগুণি 6x plus 3 5 15x, এই সরি 15y। এটা এই 6x এইদিকে চলে আসবে, তাহলে 8x minus 6x আর 15y minus এইটা এইদিকে চলে যাবে 12y।
এটা ওয়াই, 12 ওয়াই এদিকে চলে যাবে। তাহলে কি হচ্ছে? 2x সমান সমান 3y। এখন এক্স বাই ওয়াই সমান সমান 3/2, অতএব এক্স is to Y সমান কত? 3:2। এটাই আমাদের অ্যান্সার। দেখে নেওয়া যাক 7 নম্বর ট্রিকটা। একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:2। যদি ওই মিশ্রণে 4 লিটার জল মিশ্রিত করা হয় তবে দুধ ও জলের অনুপাত সমান হবে। তবে দুধ ও জলের পরিমাণ নির্ণয় করো, মানে আলাদা আলাদাভাবে বার করতে হবে। ধরে নিলাম দুধ মানে milk, M is to water জল is equal to 3:2। বলছে যদি এই অনুপাতের মধ্যে 4 লিটার জল মিশ্রিত করা হয়, মানে প্লাস যদি 4 করি জলের সাথে, তাহলে আমাদের নতুন যে অনুপাত আসবে সেটা হবে কত? 1:1। এইবার এইখান থেকে আমরা কি লিখতে পারি? এম সমান 3x আর ডব্লিউ সমান 2x। এখন এই যে 4 লিটার মিশ্রিত হলো সেটা কি হবে?
জলটা
এই মিল্কের সাথে মিল্ক যেটা ছিল is to water, water কত ছিল আগে? 2x, 2x add হলো কত? 4 লিটার। এবার এটা অ্যাড হওয়ার পরে আমাদের অনুপাত দাঁড়াবে কত? 1:1। এইটাকে আমি ক্যালকুলেশন করি, 3x by 2x plus 4 সমান 1/1, অর্থাৎ 3x সমান সমান 2x plus 4। এই 2xটা এদিকে চলে আসলে x হয়ে যায়, মানে 3x minus 2x সমান সমান 4 থাকছে, অর্থাৎ x সমান সমান 4। এইবার x যদি 4 হয় তাহলে আমাদের এইখানে x এর মানটা বসিয়ে দিলে কি হবে? দুধ কতটা হবে? 3 ইন্টু এই যে x এর মান বেরিয়েছে আমাদের 4, অর্থাৎ 4 সমান সমান 3 4 12 লিটার। এটা হচ্ছে দুধ বেরোবে। এখন আর সঙ্গে রয়েছে জল, জল কত লিটার হবে? 2 ইন্টু 4 সমান 8 লিটার। এটাই আমাদের অ্যান্সার। এবার দেখে নেব ট্রিক 8। কি বলা হয়েছে এখানে? একটি পেন এবং একটি পেন্সিলের মূল্যের অনুপাত 5:2। যদি পেনের মূল্য পেন্সিলের মূল্য অপেক্ষা 3 টাকা বেশি হয় তবে পেন্সিলের মূল্য কত?
এখানে পেন আর পেন্সিল, আমি যদি এই অনুপাতটাকে এইভাবে লিখে নিই, পেন সমান 5x টাকা এই অনুপাত থেকে, আর পেন্সিল কি হবে 2x টাকা। এখন কি বলছে যে যদি পেনের মূল্য পেন্সিলের মূল্য অপেক্ষা 3 টাকা বেশি হয়, অর্থাৎ পেন মাইনাস পেন্সিল সমান 3, অর্থাৎ পেনের মূল্য কত 5x minus 2x is equal to 3। Okay, এখান থেকে আমরা কি পাবো 3x is equal to 3, অর্থাৎ x সমান সমান 1। এই যে x এর মান পেয়ে গেলাম, x সমান যদি 1 হয় তাহলে পেন্সিলের মূল্য কত 2 ইন্টু 1 টাকা, অর্থাৎ 2 টাকা। এটাই আমাদের অ্যান্সার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।